আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, আজকে 3 নম্বর হাদিসটা আমি শেয়ার করব ইনশাআল্লাহ। হজরত আবু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, আমি সালমানের সহিত একটি বৃক্ষের নিচে ছিলাম। তিনি ওই বৃক্ষের একটি সূক্ষ্ম শাখা হাতে নিয়ে নাড়িলেন, ফলে উহার পাতা ঝরিয়া গেল। তারপর তিনি আমাকে বলিলেন, আবু উসমান, তুমি জিজ্ঞাসা করিলে না যে আমি কেন এরূপ করিলাম? আমি বলিলাম, বলুন জনাব, কেন এরূপ করিলেন? তিনি আমাকে বলিলেন, একদা আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত একটি বৃক্ষের নিচে অবস্থান করিতেছিলাম। তিনি বৃক্ষের একটি শাখা হস্তে ধারণ করিয়া এইভাবে নাড়াচাড়া করিলেন, যার ফলে উহার পাতাগুলি ঝরিয়া পড়িতে লাগিল। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, হে সালমান, আমি কেন এমন করিলাম তা তুমি আমাকে জিজ্ঞাসা করিলে না? আমি আরজ করিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি বলুন, কেন এমন করিলেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, যখন মুসলমান উত্তম রূপে ওযু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তখন তাহার গুনাহসমূহ এমনই ভাবে ঝরিয়া পড়ে যেমন এই পাতাগুলি ঝরিতেছে। অতঃপর তিনি কোরআন শরীফের আয়াত আকিমিস সালাতা তরফাইন নাহার পাঠ করিলেন, যার অর্থ এই যে দিনের উভয় প্রান্তে অর্থাৎ সকাল ও সন্ধ্যায় এবং রাত্রেও একাংশে নামাজকে কায়েম করো। নিঃসন্দেহেই নেক কাজসমূহ পাপ রাশিকে দূর করিয়া দেয়। যাহারা নসিহত মানিয়া চলে তাহাদের জন্য ইহা নসিহত স্বরূপ। আহমদ শরীফের হাদিস। ফায়দা: হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে উপদেশ দিয়ে গেলেন, সাহাবায়ে কেরামের নবী প্রেমের উহা একটি ক্ষুদ্র নিদর্শন স্বরূপ। যখন কোনো ব্যক্তি কাহারও প্রেমে আসক্ত হয়, তখন মাহবুবের প্রত্যেকটি অঙ্গভঙ্গি তাহার ভালো লাগে। প্রেমিক মাত্রই উহার গূঢ় রহস্য বুঝিতে পারে। সাহাবায়ে কেরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণী উল্লেখ করিবার সময় প্রায়ই এমন সব অঙ্গভঙ্গি করিতেন, যেমন অঙ্গভঙ্গি সহকারে স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত বাণী প্রদান করিয়াছিলেন। গুরুত্ব সহকারে নামাজ আদায় করার ফলে পাপসমূহ মাফ হওয়া সম্পর্কে অগণিত হাদিসে যেসব ইঙ্গিত পাওয়া যায়, উলামায়ে কেরামগণ উহাকে সগীরা গুনাহসমূহের সহিত নির্দিষ্ট করিয়াছেন, কিন্তু হাদিসসমূহে সগীরা বা কবিরার কোনো উল্লেখ করা হয় নাই, কেবলমাত্র গুনাহের উল্লেখ করা হইয়াছে। আমার পিতা হযরত মাওলানা ইয়াহইয়া সাহেব রহিমাহুল্লাহ শিক্ষাদানের সময় উহার দুইটি কারণ উল্লেখ করিয়াছেন। প্রথমত, কোনো মুসলমান দ্বারা কবিরা গুনাহ সংঘটিত হইবে ইহা কল্পনাও করা যায় না। যদি কখনো ভুলবশত হইয়াই পড়ে, তবে তওবা না করিয়া সে ক্ষান্ত হইবে না ও শান্তি পাইবে না। কিন্তু সগীরা গুনাহের প্রতি অনেকে ভ্রুক্ষেপ করে না বিধায় তাহা ঘাড়ে চাপিয়া থাকে, যাহা নামাজ ইত্যাদি ইবাদতের বদৌলতে মাফ হইয়া যায়। দ্বিতীয়ত, যে ব্যক্তি নামাজের কায়দা কানুনের প্রতি লক্ষ্য রাখিয়া ইখলাসের সহিত নামাজ পড়িবে, সে স্বভাবতই অগণিত তওবা ইস্তেগফার করিতে থাকিবে। উপরোক্ত আত্তাহিয়াতুর শেষাংশে তো তওবা ইস্তেগফার মওজুদই রহিয়াছে। উল্লেখিত রেওয়ায়াতসমূহে উত্তমরূপে ওযু করারও নির্দেশ রহিয়াছে, যাহার অর্থ এই যে ওযুর মধ্যে বর্ণিত আদব ও মুস্তাহাবসমূহ গুরুত্ব সহকারে পালন করা। দৃষ্টান্তস্বরূপ ওযুর একটি সুন্নত মিসওয়াকের কথা বলা যাইতে পারে। সাধারণত উহার প্রতি অনেকে লক্ষ্য রাখে না, অথচ হাদিসে বর্ণিত আছে, মিসওয়াক করিয়া যে নামাজ আদায় করা হয় উহা বিনা মিসওয়াকে নামাজ আদায় করা নামাজের চেয়ে ৭০ গুণ বেশি উত্তম। সুবহানাল্লাহ। একটি হাদিসে বর্ণিত আছে, তোমরা মিসওয়াকের প্রতি বিশেষ যত্নবান হও, কারণ উহাতে ১০টি উপকার নিহিত আছে। ১. মুখ পরিষ্কার করে। ২. আল্লাহর সন্তুষ্টির কারণ। ৩. শয়তানকে ক্রোধান্বিত করে। ৪. আল্লাহ তাআলা ও তদীয় ফেরেশতাগণ মিসওয়াককারীকে ভালোবাসেন। ৫. দাঁতের মাড়িকে শক্ত করে। ৬. কফ দূর করে। ৭. মুখে সুগন্ধি আনয়ন করে। ৮. পিত্তকে ভালো রাখে। ৯. দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ১০. মুখের দুর্গন্ধ দূর করে। তদুপরি সবচেয়ে বড় কথা এই যে মিসওয়াক করা সুন্নত। উলামায়ে কেরামের মতে মিসওয়াকের ভিতরে ৭০টি উপকার নিহিত আছে। তন্মধ্যে একটি এই যে মৃত্যুকালে কালিমা পড়া নসিব হয়। সুবহানাল্লাহ। পক্ষান্তরে আফিম খাওয়ার মধ্যে ৭০টি উপকার, তন্মধ্যে একটি এই যে মৃত্যুকালে কালিমা স্মরণ হয় না। উত্তমরূপে ওযু করার ফজিলত বিভিন্ন হাদিসে বর্ণিত হইয়াছে। যেসব অঙ্গ ওযুর মধ্যে ধৌত করা হয়, কিয়ামতের দিন ঐসব অঙ্গ উজ্জ্বল আলোকে ঝলমল করিতে থাকিবে। সুবহানাল্লাহ।
উহা দেখিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ উম্মতগণকে চিনিয়া লইবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক এবং যেই সুন্নতগুলোর কথা বলা হয়েছে সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।